অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। রস্বই রস্বইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি লিতে লিয়াকার ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে কলা। ও ওতে ওষুধ খেতে মিছে বলা।